সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মশান মাছের বাজারে। সাপ্তাহিক দুই দিন হাট লাগে, শুক্রবার আর সোমবার দুই দিন এই মাছের হাট লাগে। বিশ্ব রোডের সাইড দিয়েই এই মাছের হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরবো। কত টাকা কেজি বিক্রয় করছেন এই মাছ, আজকে বিস্তারিত আপনার বাজারের দৃশ্যটি তুলে ধরে আপনারা বিস্তারিত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন এখানে মাছ বিক্রয় করছেন, ইলিশ মাছ, বিশাল পদ্মা, বিভিন্ন নদীর খসলা, আসলে বিশাল বড় বড় 2 কেজি 2.5 কেজি খসলা। কাকু, এই খসলাটা কত বেচছেন? 250 টাকা। আসলে সুন্দর, এখানে সুন্দর সুন্দর ইলিশ মাছগুলা বিক্রয় করছেন। কাকু, এই ইলিশটা কত যাচ্ছে বাবা? 700 টাকা। এটা 6.5, এটা 6, ওটা 500, আসলে 400 টাকা কেজি। আসলে সুন্দর মাছের বাজারের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরলাম। মশান বাজারে আসলে সপ্তাহে দুই দিন হাট লাগে, সোমবার আর শুক্রবার। আসলে যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা দেখে শুনে এই বাজারটিতে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন ইলিশ মাছের ব্যবসায়িক আসলে আপনাদের অতি প্রিয় পরিচিত ব্যক্তি, আসলে সব ধরনের হাটে বেচাকেনা করে, আর ইলিশ মাছ ছাড়া তিনি বেচাকেনা করেন। আসলে সুন্দর সুন্দর বিশাল বড় বড় ইলিশগুলা বেচাকেনা করছেন। পুরাদহ মশান সব জায়গায় হাটে তিনি যায়। আসলে দেখতেই পারছেন খুবই পরিচিত ব্যবসায়িকটি। কাকু, এই মাছটা কত যাচ্ছে?
এটা আপনার 1400,
1400 টাকা কেজি। 2000 টাকা কেজির মাছ এখন 1400 টাকা কেজি। আর এটা
এটা আপনার 650।
650 টাকা। আসলে সুন্দর। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে মশান হাটে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচা কেনা করে। অবশ্যই মাছের বাজারের দৃশ্যটি আজকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সাপ্তাহিক দুই দিন হাট লাগে, সোমবার আর মঙ্গলবার। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলো সংগ্রহ করে এনে শুক্রবার হাটে বেচা কেনা করছেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন বিশাল বড় বড় রুই মাছ বিক্রয় করছেন। কাকু, কত করে বেচছেন? 360 টাকা রাখা যাবে। 380 টাকা বিক্রয় করছেন, 360 টাকা রাখা যাবে। বিশাল বড় বড়। একটা কত কেজি ওজন হবে? 3 কেজি। 3 কেজি। আসলে দেখতেই পারছেন এখানে আছে কালবস, আসলে সুন্দর বিশাল বড় বড়। আচ্ছা, এই নদীর কোন নদীর মাছ এটা?
এটা পুকুরের মাছ,
এটা পুকুরের মাছ। আসলে চাষাবাদ করছেন, আসলে বিশাল বড় বড় মাছগুলা সুন্দর, কালবাউস রুই।
এটা পুকুরের মাছ, এটা পুকুরের মাছ।
যারা কেনার ইচ্ছুক মশান হাটে এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। তারা সীমিত লাভে আয়ত্তের ভিতরে বেচা কেনা করে।
হ্যাঁ, একটু দাম কম। এগুলো 350।
350 টাকা কেজি বিক্রয় করছেন। চলে আসলাম আমরা মশান হাটে। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর মাছগুলা বেচা কেনা করছেন। যারা কেনার ইচ্ছুক অবশ্যই মশান হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। সীমিত লাভে তারা আয়ত্তের ভিতরে বেচা কেনা করছেন। সাপ্তাহিক দুই দিন হাট লাগে। বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলা সংগ্রহ করে এনে এই মশান হাটে বেচা কেনা করছেন। এ বড় ভাই, জিএল মাছটা কত বেচছেন?
400 করে বেচতে।
400 টাকা। আর ওই যে আপনার, জি জি, 400 টাকা কেজি মাত্র।
বড় বড় জেলে দেখেন 40 টাকা পোয়া।
এটা 40 টাকা পোয়া।
এটা 40 টাকা পোয়া।
এটা কি মাছ বলে?
এটা সোনা পাতা কয়, ঝিলিক ময়া কয়।
সোনা পাতা ঝিলিক পোয়া। আর এটা পদ্মা 60 টাকা কেজি, 300।
পাবদা 260 টাকা কেজি।
আসলে দেখতেই পারছেন, দৃশ্যটি তুলে ধরলাম।
প্রচুর মাছ পাবেন,
সব ধরনের মাছগুলা এই মশান হাটে পাওয়া যায়।
10টা দাম।
রাত 10টা পর্যন্ত এই হাটে বেচা কেনা চলে। আসলে বিশ্ব রোডের সাইড দিয়েই এই হাটটি লাগে। অনেক দিনকার পুরনো হাট। হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর যে কোনো জায়গায় থেকে মাছগুলা আসলে মেন রোডের সাইডেই বিভিন্ন জায়গায় থেকে এসে এই মাছগুলা কিনে নিয়ে যাচ্ছে। যে মাছগুলা দেখাচ্ছি আপনাদের, আসলে একটা মাছও থাকবে না, বিক্রি হয়ে যাবে আশা করি। ভাই, চিংড়ি কত বেচছেন?
হচ্ছে 80 টাকা কেজি। চিংড়ি হচ্ছে 700 টাকা কেজি।
700 টাকা কেজি। এই পদ্মা 320।
পদ্মা 320।
এখানে দেখতেই পারছেন পুঁটি মাছ ভাই, পুঁটি মাছ
পুঁটি মাছ 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আসলে সুন্দর বিভিন্ন ধরনের চুনা চুনা মাছগুলা বেচাকেনা করছেন। যারা কেনার ইচ্ছুক সব ধরনের মাছগুলা এই মশান হাটে পাওয়া যায়। বিশ্ব রোডের সাইড দিয়ে এই হাটটি লাগে। আসলে সাপ্তাহিক দুই দিন হাট লাগে। বিশাল বড় বড় মাছগুলা বেচাকেনা করছেন। দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি, এই মাছের হাটের দৃশ্য। রাত 10টা পর্যন্ত বেচাকেনা চলে এই হাটে। জিএল কত বেচছো?
জেল ভাই খালি বাটারের 200, খালি 200 লাগা দিন।
200 টাকা কেজি। আসলে সুন্দর। আর এই পদ্মা এই মাছ ময়া
পদ্মার ময়া আছে, কাকচি আছে, চিংড়ি আছে, খালি 200 টাকা কেজি,
মোট গড়ে 200 টাকা কেজি।
খালি 200 টাকা লাগাই।
আসলে সুন্দর মাছগুলো যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন এই মশান হাটে। রাত 10টা পর্যন্ত এই হাটে বেচা কেনা চলে। মেন রোডের সাইড দিয়ে এই হাটটি লাগে, সাপ্তাহিক দুই দিন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটি আরেকটি দোকানে। বড় ভাই, গোসো মাছ কত?
দাম শুনবেন আপনি খালি ভিডিও কল। 200 টাকা পোয়া।
মাত্র 200 টাকা পোয়া, 400 টাকা, 800 টাকা কেজি। আসলে সুন্দর। এটা বোধ হয় 800 থেকে 900 টাকা কেজি বিক্রয় করছেন। আসলে এখানে বিভিন্ন ধরনের মাছগুলো আসে, আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। এটা নদীর ঘাইরি মাছ, তাই তো? আসলে সুন্দর।
বুঝছি, এটা 200 টাকা পোয়া।